আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, 200 টাকার অফার। এই অফার দিমু কি, মানে ভিডিওতে খালি বলছি, এতেই সারাদিন কাস্টমার ছিল, ভিডিওটা দেরি করে আপলোড করতেছি। এমন অবস্থা যে সকালবেলা কিছু কাস্টমার আমার 1000 টাকার শাড়িগুলোকে 200 টাকা করে নিয়ে গেছে, কই যাইতাম আর। এখন এগুলো তো বুঝবেন না, তাও আমাদের ঠিকানা দেখাও, দোকানে এসে কিনবেন অথবা অনলাইনে নেবেন, তবে কেউ মেসেঞ্জারে নক করবেন না। এই শাড়ির জন্য সম্পূর্ণ ইমো WhatsApp ছাড়া মেসেঞ্জারে একটা শাড়িও দেওয়া হবে না। এই যে জর্জেট, এগুলা আমি আগেই বলছি যে আমি নতুন দোকান নিছি, ওই দোকানে কিছু পুরান শাড়ি আসছিল, দামি দামি শাড়িগুলা, এইগুলো আমি আপনাদের <clears throat> মাত্র 200 করে অফার দিয়ে দিচ্ছি, মাত্র 200 করে অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন 200 করে অফার, সব 200 করে অফার। <clears throat> এই যে 200 করে অফার, দামি দামি শাড়ি আছে এই ভিডিওতে, দামি দামি শাড়ি আছে 200 করে, সব 200 করে। বসো, এই যে 200 করে, এই যে 200 করে, এই যে 200 করে, একটু কাছ থেকে ধরো, এই যে 200 করে, এই যে 200 করে, এই যে ফ্রেন্ডস 200 করে, এই যে 200 করে, এই যে 200 করে, আস্তে, এই যে 200 করে।
হ্যাঁ, কাছে দিদি।
তো ফ্রেন্ডস এই যে জর্জেট কাজ করা 200 করে, এই যে 200 করে, সবগুলো 14 হাত শাড়ি ব্লাউজ পিস সহ, সবগুলো 14 হাত শাড়ি ব্লাউজ পিস 200 করে। এই যে সিকুয়েন্সের শাড়ি 200 করে, সব 200 করে, এই যে 200 করে। তো ফ্রেন্ডস এই যে ওড়না একটা, এটাও 200 টাকা, যা আছে সব 200 টাকা। এই যে 200 টাকা, এই যে 200 টাকা, যা আছে দামি দামি শাড়ি সব 200 টাকা, এই 200 টাকা। আইসা দোকানে দেখেও নিতে পারবেন। তবে ভাই আমাদের একটু গুছানোর সময় দিন, আপনারা মাঝে মধ্যে গুছানোর সময়ও দেন না, এটাই খারাপ লাগে। এই যে 200 টাকা, এই যে ফ্রেন্ডস 200 টাকা শাড়ি, ভাস কোন দিকে। এই যে 200 টাকা, কালো আর লাল মিলানো। এই যে 200 টাকা, এই যে 200 টাকা, পাশ থেকে দেয়। এই যে 200 টাকা, দামি শাড়ি। এই যে 200 টাকা, এই যে ফ্রেন্ডস 200 টাকা, এই যে 200 টাকা। এই দেখেন
ঘুঙরু।
সব 200 টাকা শাড়ি, একদম ফ্রেশ শাড়ি 200 টাকা করে। এই যে 200 টাকা, নিচে ফালা, নিচে ফালা নেই। এই যে 200 টাকা, যা আছে সব 200 টাকা।
200 টাকা। এই দেখেন ভিতরে কিন্তু মেরুন আছে, 200 টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, দামি দামি শাড়ি, 200 করে। এই যে 200 টাকা, এই যে 200 টাকা, এই যে 200 টাকা, 200 টাকা। এগুলা ওড়না, এগুলা 200 টাকা করে ওড়নাগুলো দিয়ে দিছি। এই দেখেন ওড়নাগুলা, এই যে 200 টাকা। সিল্কের শাড়ি 200 টাকা। এই যে 200 টাকা, এই যে 200 সুতার কাজ, এই যে সব 200। দেখেন সব 200 টাকা করে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে। এটা উল্টা বাজ করছে বডি কো, এই যে বডি, পুরো বডিটা এটা 200 টাকা, ব্লাউজ পিস সহ, সব ব্লাউজ পিস সহ। এই যে 200, এই যে 200, এই যে 200, এই যে 200 টাকা। সিকোয়েন্সের শাড়ি 200 টাকা। এই যে সিকোয়েন্স 200 টাকা, এই যে 200 টাকা। সব একদম ফ্রেশ শাড়ি, কিন্তু শাড়ি কিন্তু একদম ফ্রেশ। এই কি ফ্রেশ না? ফ্রেশ হইতে বাবা বাবা।
এটা ছিট।
সিরা আছে এটা,
হুম হুম।
200 টাকা দিয়ে দে, সিরা আছে। জর্জেট বেনারসি 200 টাকা।
এটা সুন্দর।
এই যে এই শাড়িগুলা অ্যান্টিক্সের কাছে শাড়ি 200 টাকা। জর্জেট প্রিন্টের শাড়ি 200 টাকা। এই দেখেন শাড়ি 200 টাকা। যা আছে সব 200 টাকা করে। এই যে 200 টাকা জর্জেট শাড়ি। এই দেখেন সব 200, আপনাদের জন্য সেরা অফার। সরাইটা 200। জাদরুসির কাজ। এই দেখেন
এদিকে দেওয়ার দরকার নেই।
এ কি শাড়ি রে, ময়লা আছে ওয়াশ করে নেবেন 200। এটা 8000 টাকার শাড়ি, ইতালিয়ান সিল্কের 200 টাকা। জর্জেটের সিকুয়েন্স পাট 200 টাকা। রাজশাহী সিল্ক 200 টাকা। এই যে ফ্রেন্ডস 200 টাকা। এই যে সব 200 টাকা। এই যে 200, এই যে 200 টাকা। এটা ইতালিয়ান সিল্কের শাড়ি 200 টাকা, প্লেন মেরুন কালার। এই যে 200 টাকা। বডি কিন্তু এটা, এই যে বডি এটা 200 টাকা, 200 টাকা। দাদা 200 টাকা স্প্রিংয়ের শাড়ি 200 টাকা। এই যে 200 টাকা, এই যে 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এই যে শাড়ি 200 টাকা। দেখেন গুছাইতে পারি না ঠিক মতো। এই যে 200 টাকা, সব 200 টাকা। এই যে 200 টাকা, এই যে 200 টাকা, এই যে 200 টাকা, এই যে 200 টাকা, এই যে 200 টাকা। নিয়ে গেছে। এই যে 200, 200, 200, 200, এই যে 200, এই যে সব 200 টাকা, 200 টাকা করে। আমি আগেই বলছি, আমি কিন্তু নতুন দোকান নিছি, এখন ওই দোকানে কিছু মাল ছিল পুরনো, ওগুলো আপনাদের 200 করে অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন 200 টাকা, এই শাড়ি রে, এই যে 200 টাকা, এই যে ফ্রেন্ডস 200 টাকা, এই যে 200, এই জর্জেট প্রিন্ট 200 টাকা, জরির পাড়ের, বডিটা কালো, বডিটা কালো, এই যে এটা বডিটা, জর্জেট বেনারসি 200 টাকা। এই যে এই শাড়ি 200 টাকা, দাগ আছে 200 টাকা, এই একটা 200 টাকা, এই একটা 200 টাকা কাতান শাড়ি, এই একটা কাতান শাড়ি 200 করে, এই যে কাতান শাড়ি 200 টাকা, এই যে 200 টাকা, এই যে 200 টাকা, এই যে 200 টাকা, এটা সিরা আছে, এটাও 200 টাকা, এটাও 200 টাকা, এটাও 200 টাকা। অনেকে বলবে যে ভাই একটু খুইলা দেখাইলে ভালো হইতো, বুঝতে পারতাম। এগুলা খুইলা না দেখা দোকানে আয়া পড়বেন, আয়া দেখা দেখে খুইলা লইয়া যাবেন 200 টাকা করে। মানে এগুলা খুলতে গেলে এতগুলা শাড়ি ভিডিওতে দেখাইতে পারতাম না, পরে ঝামেলা হয়তো আপনারও আমারও। এই যে 200 টাকা, দেখেন কত সুন্দর শাড়ি, এসব ভাজ আমাকে। এই যে 200 টাকা
ভাজি করার সময় পায় নাই।
সারা। এই যে বান্টি বাবলি 200 টাকা। এই যে 200 টাকা, 200 টাকা, 200 টাকা সারা। সুতি মাসলাইজ 200 টাকা। এই যে 200 টাকা জর্জেটে, এই যে জর্জেটে 200 টাকা শাড়ি। শাড়ি ভাজই খোলা হয়নি এখন 200 টাকা জর্জেটের শাড়ি সব 200 টাকা। এটা অনেক দামি শাড়ি, একদম পিওর জর্জেট বেনারসির উপরে সুন্দর শাড়ি। 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। যার যেটা ভালো লাগে 200 টাকা নিন। এই যে 200 টাকা, এই যে কাতান 200 টাকা, সাদা লাল চিকন পাড়ে 200 টাকা। এই সরা ওদিকে, এই যে 200 টাকা, এই যে 200 টাকা, এই যে 200 টাকা। দেখেন সব যা আছে আপনাদের অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে দেখেন সরা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কাজ করা শাড়ি 200 করে, 200 করে। এই যে, এই যে, এই যে 200 টাকা। এই যে, এই যে দেখেন, এই যে ফ্রেশ, সব ফ্রেশ শাড়ি। এই যে ফ্রেন্ড 200 করে, এই যে 200 করে, এই যে 200 টাকা ইতালিয়ান সিল্কের উপরে। এই যে 200, এই যে 200,
একটু এদিকে আগায় দিন, এদিকে দিন,
এই যে 200 সরা। এই যে 200 টাকা, এই যে 200 টাকা। বরের কাজ কি, বরের কাজই তো বুঝতেছি না।
নিচে।
এই যে 200 টাকা দেখেন, এই যে 200 টাকা। এই যে 200 টাকা। সব আঁচল সামনে দিয়ে বাস করছে। এই যে 200 টাকা ফ্রেন্ডস, এই যে 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এটা ভিতরে কিরকম? এই যে 200 টাকা, পুরো অল ওভার কাজ। এই যে এই যে 200 টাকা, এটা 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। ফ্রেন্ডস 200 টাকা। তো এখন যারা দোকানে আসবেন, আমি কিন্তু ভিডিওতে বলছিলাম যে আমার অনেক শাড়ি আসছে, ভিডিওটা আপলোড হবে তারপর আপনার দোকানে আসবেন। আপনারা কি করছেন, আগে পড়ছেন, পুরা উল্টা পাল্টা লাগাই দিছেন, এর লিগে ভিডিওটা করতে দেরি হইতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।